বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে boroloker jamai, যেটা 2008 সালে রিলিজ করেছিল এবং ছবিতে অভিনয় করেছিলেন Manna, Nipun, Mizu Ahmed, Misha Sawdagor সহ আরও অনেকে। এবং ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছিলেন P.A. Kajal. তো এখন এই ছবিটাকে নিয়ে স্পেশালি কথা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো বড় লোকের মেয়ে জামাই এই সিনেমাটা যদি কথা বলি, এটা স্পেশালি একটা কমেডি জনরার সিনেমা এবং এই ছবিতে আমার কিন্তু ছবিটা ডিসেন্ট লেগেছে। আমার কিন্তু মান্নাকে কমেডির জায়গাটা কিন্তু খুব একটা যে দারুণ লাগবে দারুণ লাগে সেটা কিন্তু হয় না, এটা কিন্তু আমার মানায়নি আমার ছবিটাকে। তো এই কারণে আমার ছবিটা একটু ডিসেন্ট লেগেছে। তো তোমাদের যদি ছবিটা দেখা হয়ে থাকে তোমাদের কেমন লেগেছে জানিও। তো এই সিনেমাটার কেমন লেগেছে, গল্পটা কেমন, সেই বিষয়ে তো ডিটেলসে আগে আলোচনা করবোই। তো তার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে এবং তারপর নিয়ে সিনেমার বিষয়ে আলোচনায় যাব। তো সবশেষে একটা কথা বলবো, যদি তোমরা চ্যানেলটা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছেন P.A. Kajal, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন আর্মি চলচ্চিত্র, কাহিনী লিখেছেন P.A. Kajal, ছবিটা চিত্রনাট্যের কাজ করেছেন P.A. Kajal, ছবিটার সংলাপের কাজ করেছেন P.A. Kajal, ছবিটার সঙ্গীত পরিচালকের কাজ করেছেন মোহাম্মদ আহমেদ। ছবিটার গানগুলো লিখেছেন হচ্ছে Kobir Bokul এবং ছবিতে অভিনয় করেছেন Manna, Nipun, Mizu Ahmed, Misha Sawdagor, Azad Chondromukhi, Shibu Shanu, Kazi Hayat, Sujata, Abul chairman. এরা ছবিতে অভিনয় করেছেন। ছবিটা নিয়ে যদি এখন আলোচনা করি, দেখুন ছবিটা এখানে পুরো একটা কমেডি জনরার ছবি, যেখানে আমরা বড় লোকের জামাই হিসেবে আমরা দেখতে পাই আর কি ইয়ের ক্যারেক্টারটাকে, মানে মান্নার ক্যারেক্টারটাকে, এবং সে বড় লোকের জামাই হওয়ার পর কী কী ঘটছে তার সাথে, সে কেন তাকে বড় লোকের জামাই হতে হয়, কী বা তার সাথে ঘটে, কেন সে এই বিষয়ের পরিস্থিতি, কেন সে একটা দুঃখের পরিস্থিতির সম্মুখীন হয়, সেটা হচ্ছে সিনেমা, যেটা হচ্ছে বড় লোকের জামাই। সিনেমার মধ্যে অ্যাকশন দৃশ্য কিছু রয়েছে, বাট সিনেমাটা একটু ফ্যামিলি সেন্টিমেন্টের দিকেই বেশি যায়। ছবির গানগুলো ওভারঅলে ঠিকঠাক ছিল, কিন্তু ছবিটার চিত্রনাট্য অনেকটা স্লোভাবে ছবিটা এগোতে থাকে, কিছু কিছু জায়গায় অবশ্যই ভালো লাগে না। তো ওভারঅল আমি বলবো দেখুন সিনেমাটা ভালো, তবে খুব ভালো সিনেমা কিন্তু কখনোই বলতে পারবো না। তোমাদের যদি সিনেমাটা দেখা হয়ে থাকে তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানাতে ভুলো না। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো।